তারেক রহমান দেশে আসতে না আসতেই তার বাসায় গিয়ে ছবি তুললেন Apu biswas. এমনই একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে,
এবং সে ভীষণ হাম্বলি, নট আমি।
যেখানে দেখা যাচ্ছে Apu biswas এবং তারেক রহমান পাশাপাশি বসে ছবি উঠেছেন। এবার সেই বিষয় নিয়েই কথা বললেন Apu biswas.
স্পেসিফিক যদি বলা হয় অবশ্যই ওনার অবদান আছে। ওনার অবদান ছাড়া আমিও এতদের এত দূর আসতে পারতাম না। আমার মা বেঁচে থাকতে তাদের সাথে একটা পারিবারিক একটা ভালো একটা বন্ডিং ছিল এবং সে ভীষণ হাম্বলি, নট আমি। আমি আমি আসলে কাজকে অনেক ফোকাস করে যাই, সেটা ম্যান উম্যান এটা আমার না।
আচ্ছা।
আমি পার্সোনালি রতন টাটা ওনাকে পছন্দ করি।
ও আচ্ছা।
এগুলো এগুলো আসলে একদম সিলি একটা ওয়ার্ড, not মান অ্যান্ড অভিমান। আমার কথা হচ্ছে কি, সকলেই আমার পছন্দের মানুষ, সেও আমার কাছে অনেক পছন্দের মানুষ এবং সুইট একজন মানুষ। প্রথম চেঞ্জটা হয়েছে যে নিজে স্থির হয়েছি, বুঝতে শিখেছি, ডিসিশন নিতে একটু চিন্তা করি।
হুম। হুম।
আর আমার একটা খুব বদ অভ্যাস, আমি একটু রাগ করতাম বেশি, এই রাগটা একদম ভ্যানিশ করে ফেলেছি।
আচ্ছা।
এটা আসলে সিচুয়েশন, অবস্থান, অবস্থান ওয়াইজ তারা কাজ করছে। সো ভেরি সিম্পল, ওদেরকে নিয়ে আসলে হার্ডলি ভাবার কিছু নাই। হয়তোবা তার জেনারেশন পর আমার বাচ্চাদের জেনারেশন আসবে, তাদেরটা ডিফারেন্ট একটা কিছু কালচার সৃষ্টি হবে, তখন সেটা তাদের ম্যাচ করতে হবে অ্যান্ড ওই ওয়েতেই চলতে হবে।
হ্যাঁ, আরো অন্যরকম হবে। হুম।
এই ছবি নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, Apu biswas কি বিএনপিতে যোগ দিবেন? যদিও শেষমেশ বলা হয়েছে এই ছবিটি একটি এডিটেড ছবি। বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো। সূত্র বলছে, সেদিন রাতে ঢাকা যখন পুরোটাই উত্তাল, তখন গাড়ি থেকে নামার সময় ভিড়ের মাঝখানে পড়েছিলেন Apu biswas.
আসার পর জাস্ট একটা ব্যাড টাচ দিয়ে উনি চলে গেল। আমি টার্ন আউট করে বললাম যে এক্সকিউজ মি।
ওকে।
এই বিষয়ে কথা বলেছেন Apu biswas নিজেই।
আমি দেখছি ওই পাশ থেকে একজন লোক আসছে এবং একটা টাইম পর্যন্ত ওনার গতি, ওনার লাইন, ওয়াকিং লাইন সব কিছু ঠিকঠাক ছিল।
হুম। হুম। হুম।
কাছাকাছি আসার পর জাস্ট একটা ব্যাড টাচ দিয়ে উনি চলে গেল। আমি টার্ন আউট করে বললাম যে এক্সকিউজ মি।
ওকে। হুম।
বিশ্বাস করবে না, এত অসহায়ের মতন করে সে তাকালো।
ওর অবস্থা, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। আমি সেটাই বলছি, তার অবস্থা।
জি আপু, আমাকে বলছেন?
<chuckles> হুম, হুম।
জি ভাই, আপনাকেই বলছি। আপনি গায়ে কেন হাত দিলেন? আর যখন হাত, আপু আমার হাত লেগে গেছে, সরি বললেন না কেন?
হুম।
আপু আমি সরি বলেছি।
হুম। হুম।
জোরে আরেকবার বলেন।
হুম।
সে মানে বলতে চাচ্ছে না। ওখানে দেখলাম আরো কজন মানুষ জড়ো হয়ে গেছেন, তারাও কিছু বলছেন না।
হুম। হুম, হুম।
নোটিস কিন্তু সবাই করেছেন, কারণ এই এলাকাটাতে আমি ছাব্বিশ বছর ধরে আছি।
রাইট।
সো তখন হচ্ছে কি কত, তখন হয়তো আমরা সাত আট বছর হয়েছে এলাকাতে, অ্যান্ড এভরি টাইম তারা দেখে যে আমি এই টাইমটাতেই বাসা থেকে বের হই।
হুম। হুম।
So everyone knows me এই এলাকাতে।
hmm. Knows you, yeah, right.
হুম।
আমি দেখলাম কেউ এগিয়ে আসছে না।
হুম।
So that day for the second time আমি রিয়ালাইজ করলাম যে আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য আসলে আর কেউ থাকবে না বা আমার পক্ষে কথা বলার জন্য কেউ থাকবে না।
রাইট। হুম।
I have to speak by myself.
Hmm, hmm.
I have to raise my voice against anything wrong.
Right.
আমি জাস্ট গেলাম লোকটার কাছে, maybe for the first time আমি হয়তো বা কাউকে এভাবে মানে এত বেশি অ্যাগ্রেসিভ ছিলাম। আমি একদম তার কলারটা ধরে আমি বললাম যে এখন যদি আমি আপনাকে এরকমভাবে, মানে আপনি যেরকমভাবে ব্যাড টাচ একটা দিয়ে গেলেন, আমি যদি আপনাকে ব্যাড টাচ করি আপনার ভালো লাগবে?
হুম। হুম। হুম।
অবভিয়াসলি আপনার ভালো লাগবে, because of আপনার ওরকম মেন্টালিটি মনে হচ্ছে,
হুম, হুম, হুম। রাইট। হুম।
যদিও খবরটি এখনও কেউ নিশ্চিত করতে পারেনি।
বাট আমার ভালো লাগে নাই।
হুম।
বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো।
সো আপনি আমার সাথে করেছেন, এটাই যেন আজকে লাস্ট হয়, এরপর কখনো করবেন না কারোর সাথে। আর যদি খুব ইচ্ছা হয়, I think you have your family members, practice with them.
hmm.
বাংলাদেশের সেলিব্রিটি দম্পতিদের জীবন নাকি সত্যি রহস্যে ভরা। এদের বিয়ে যেন শৈশবের সেই ছেলে বউয়ের খেলার মতো। আর সেই কথায় আবারও নতুন উদাহরণ টানলেন Apu biswas এবং Sakib khan. কারণ সম্প্রতি লন্ডন থেকে দেশে ফিরেই অপু বিশ্বাসকে দেখা গেল আদালত পাড়ায়। এতে শুরু হয়েছে নতুন গুঞ্জন। আদালতে কেন Apu biswas? Sakib khan কে তালাক সংক্রান্ত শেষ প্রক্রিয়ায় কি তিনি কাজ করছেন, নাকি অন্য কোনো রহস্য?
আমার একটা সময় খুব একটা খারাপ সময় যাচ্ছিল, মানে একটা দাম্পত্য জীবনে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, বাট we separate.
আর এসবের সবশেষ জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটি। বাংলাদেশের সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন অনেকটা সিনেমা থেকেও বেশি নাটকীয়। Sakib khan ও Apu biswas জীবন কথা যেন তারই উদাহরণ। গোপনে বিয়ে, গোপনে সন্তান জন্ম, তারপর লাইভে টিভিতে ধামাকা প্রকাশ, আর শেষে আইনি বিচ্ছেদ, সবই যেন এক রহস্যের ধারাবাহিকতা। তাই তো মানুষ প্রশ্ন করে, এদের বিয়ে কি সত্যি বিয়ে নাকি শৈশবের ছেলে খেলা? গত সপ্তাহে Apu biswas লন্ডন থেকে দেশে ফিরেছেন। ভক্তরা ভেবেছিলেন তিনি ব্যস্ত থাকবেন শুটিং বা মিডিয়ার ইভেন্টে, কিন্তু এর মধ্যে হঠাৎ করে দেখা গেল আদালত পাড়ায় অপু বিশ্বাসকে। এখান থেকে গুঞ্জন শুরু। Apu biswas কি Sakib khan এর সাথে সর্বশেষ আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করতে আদালতে গিয়েছিলেন? কেউ বলছেন আগের তালাকনামার কিছু কাগজপত্র পুনরায় যাচাই বাছাই করতে হয়েছে এবং সেজন্যই তিনি গিয়েছিলেন তালাকের কপি ডকুমেন্ট আপডেট দেখার জন্য। অপু বিশ্বাসের আদালত পাড়ায় উপস্থিতি মানুষের মনে আবার নতুন করে কৌতূহল তৈরি করেছে, কারণ সবার ধারণা ছিল সবকিছু মিটিয়ে Apu biswas এবং Sakib khan আবার সংসার শুরু করবে। কিন্তু সূত্র বলছে এবার তালাকনামার সর্বশেষ যাচাই বাছাই করার জন্য Apu biswas আদালত পাড়ায় গিয়েছিলেন। আদালত পাড়ায় উপস্থিত কয়েকজন বলছেন অপু নাকি নথি জমা বা যাচাই বাছাই করতে গিয়েছিলেন, আর কিছুক্ষণ আইনজীবীদের সাথেও কথা বলেছেন। এসব ঘটনা দেখে অনেকেই বলছেন এদের জীবনের বাঁকগুলো এত দ্রুত বদলায় যেন শৈশবের ছেলে খেলা। এটা কি সত্যি তালাকের সর্বশেষ ধাপ নাকি অন্য কোনো আইনি প্রক্রিয়া? সত্য আসলে কি সময় বলে দেবে। আপনাদের কি মনে হয় অপু আদালত পাড়ায় কি সত্যি তালাক সংক্রান্ত বিষয়ে গিয়েছিলেন নাকি পুরোটাই গুঞ্জন? কমেন্টসে আমাদের মতামত জানান এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। অপু বিশ্বাসের মামাতো বোন প্রথমবারের মতো শুটিং করলেন, তাও আবার একটি কমার্শিয়ালে, যেখানে অপু বিশ্বাসের মামাতো বোনকে দেখা যাচ্ছে বেশ খোলামেলা দৃশ্যে একটি মেহেদির অ্যাডভার্টাইজে।
পুরো শুটিংটিতেই অপু বিশ্বাসের মামাতো বোন ছিলেন একটি বিয়ের সাজে, যেখানে অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের মামাতো বোন একসাথেই মেকআপ নিয়েছেন।
একটু পর ঘুমিয়ে যাব।
কি? হ্যাঁ শ্রাবণী আপু,
It's like a dream came true.
আমরা কিন্তু এখন ড্রিমের মধ্যেই আছি, স্বপ্নের জগতে।
একদমই না। এখানে সবাই আমার অনেক পছন্দের মানুষ, আমার বোন। সো আমি কতটা মানে ইয়ে করেছি, একদম পা উঠিয়ে টুঠিয়ে কি আরামে মেকআপ করছি। একটু পর ঘুমিয়ে যাব।
ঘুমিয়ে যাও আপু, পরি লাগতেছে একটা তোমাকে এখনই, মাশাআল্লাহ।
ও মা, মুখে কে হাত দিয়েছে বুঝতে হবে।
না না, তুমি তুমি আল মানে আল্লাহ প্রদত্ত।
না না কি?
পুরো ঘটনাটি সত্যি নাকি মিথ্যা তার সময় বলে দিবে। বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো। বন্ধুরা, আজ ভিডিওতে আমরা দেখাবো যদি একই ছাদের নিচে সাকিব, Bubly আর অপু বিশ্বাস থাকতেন তাহলে কেমন হতো। বাসার নাম ত্রিভুজ ভিলা। সকালের ঝগড়া দিয়ে শুরু। অপু বিশ্বাস,
সাকিব, কাল আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম রাতে। তোমার ফোনে চার্জ দিল কে? আমি তো চার্জ দিতেই ভুলে গিয়েছিলাম।
Bubly,
কেন, আমার ফোনে কি চার্জার নেই? আমার ফোন দিয়ে চার্জ দিয়েছি। আমার চার্জারে আরো চার্জ হয় তাড়াতাড়ি।
Sakib khan. সকাল বাজে এগারোটা, এসব ঝগড়াঝাটি করবা ঘুম থেকে উঠে নাকি কিছু রান্না টান্না করে খাওয়াবা? দুপুরের রান্নাঘরে যুদ্ধ। অপু,
আজ আমি রান্না করব। আজ আমার রান্না করার পালা। অসাধারণ একটা রান্না করব আজকে।
Bubly,
না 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 না, গতকাল তুমি রান্না করতে গিয়ে লবণ বেশি দিয়েছো। এখন আমার মুক্তিটা আছে। আজ আমি রান্না করব।
Sakib khan, তোমাদের রান্না তোমরা করো, তোমাদের এসব ঝগড়াঝাটি আর দেখতে ইচ্ছা করে না, আমি গেলাম রেস্টুরেন্টে। অপু বিশ্বাস,
আজ আমি একটা মেগা সিরিয়াল দেখবো। অসাধারণ একটা মেগা সিরিয়াল এসেছে।
Bubly,
না, আমি সাকিবের সিনেমা দেখবো। সাকিবের সিনেমা ছাড়া আমি কিচ্ছু দেখি না।
Sakib khan, এসব বাদ দিয়ে রাত হইছে অনেক, বিছানাটা কি আমারে ভাড়া দিবা আজকে, সেটা কি হিসাব করো।
समझ रहे हो?
বন্ধুরা, একটা বাসা আর তিনজন তারকা আর একশোটা ঝামেলা। কমেন্ট করে জানান আপনি হলে কাকে সাপোর্ট করতেন।
আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।
প্রতিশোধ আসলে আমি কখনোই নিতে চাই না।
বন্ধুরা, অপু বিশ্বাস এবং Bubly কে নিয়ে আলোচনা যেন শেষ হতে চায় না। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে Bubly এবং অপু বিশ্বাসের একটি অডিও কথোপকথন। চলুন আমরা তার কিছু অংশ শুনে আসি।
ও মাই গড, যদি সবকিছু স্মুথ থাকতো হয়তো আরো ব্যাপারটা অন্যরকম হতে পারতো।
আমার কাছে মনে হয় যে প্রতিশোধ না নিয়ে,
কথা বলতে শোনা যায় দীর্ঘদিন আগে দুজনের ভিতরে সম্পর্ক কেমন ছিল।
আট দিন বা আট মাসের জন্য না,
আর যদি বলো আর কি মিস করো, সব কিছুই মিস করি। এত ভালো একটা বন্ডিং ছিল আমাদের।
বা যখন তোমরাও এটাকে হয়তো ডিফারেন্ট ভাবে একটা ন্যাস্টি ভাবে জিনিসটাকে নিবে। সো এটা খুব আনহেলদি একটা ব্যাপার, যেটা আমার মনে হয় দর্শকরাও জানে। কারণ এটা নিয়ে কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস
তখন Bubly আরও বলে,
দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের জন্যই এই পরিবারের সম্পর্কটা। আমার মনে হয় যে এই হিংসাত্মক মনোভাবটা আসলে বন্ধ হওয়া উচিত।
এর জবাবে Apu biswas সরাসরি বলেন,
প্রতিশোধ আসলে আমি কখনোই নিতে চাই না, কারণ প্রতিশোধ পরায়ণ মানুষরা কখনো ভালো থাকতে পারে জানি না।
দ্রুত সব খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দর্শক। Apu biswas লন্ডন থেকে ফিরে আসার পর নানা রকম গুঞ্জন চলছিল। এবার সেই সব গুঞ্জনের মাথায় পানি ঢেলে দিলেন Sakib khan. যদিও Apu biswas বিয়ে নিয়ে নানা রকম নানা রকম কথা বলেছেন,
আমার একটা সময় খুব একটা খারাপ সময় যাচ্ছিল, মানে একটা দাম্পত্য জীবনে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, বাট we separate.
যদিও Sakib khan এর মুখে শোনা গেছে ভিন্ন কথা।
সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী। অনেক সময় খেয়াল করে দেখে বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সেটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে। মমতা এবং দোয়া সারা জীবনই থাকবে এবং আমি বিশ্বাস করি তুমি তোমার কাজ দিয়ে অনেক দোয়া, অনেক ভালোবাসা।
Sakib khan ছোটবেলায় পড়াশোনা করেছেন মাদ্রাসায়। Sakib khan এ অন্য একটি ফোনে জিজ্ঞেস করা হয়, আপনি স্ত্রী এবং সন্তানের প্রতি কি আশা করেন?
আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা এতটাই সৃষ্টি করে দিন যাতে আমি তার উপর থেকে চোখ ফিরাতে না পারি। আমার সন্তানদের নিয়ে আমাকে এতটাই আনন্দিত করে দিন এবং এতটাই ভালোবাসাপূর্ণ করে দিন যাতে আমি তাদেরকে অন্যদের সাথে তুলনা না করি। আমার যা রয়েছে তা নিয়ে আমি সুখী। তারা খারাপ বোধ করুক এটা আমি চাই না। আমি তাদের অর্জনের স্বীকৃতি প্রদান করি। আমাকে সেই সামর্থ্য দান করুন যাতে স্ত্রী এবং সন্তানদের মাঝে কুররাতু আয়ুন খুঁজে পাই। আমাকে একটি মজবুত পরিবার দান করুন এবং আমাকে আমার পরিবারের প্রতি সন্তুষ্ট করে দিন।